আজ একটা মন খারাপের দিন নিয়ে শুরু করলাম ভিডিওটা। তোমরা সবাই জানো কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস অ্যাক্সিডেন্ট করেছে, তার কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
বিশেষ পড়ে গেছে, পড়বার জার্কিং হচ্ছে একবারে। আমার কি হয়েছে হচ্ছে ঘাবড়ে গেছি, একবার একবার পড়ে গেছি আর ট্রেনটা হিলছে।
রবিবার সকাল 8:10-এ আগরতলা থেকে শিয়ালদার উদ্দেশ্যে রওনা দেয় ডাউন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। সোমবার সকাল 8:45 নাগাদ নিউ জলপাইগুড়ি থেকে কয়েক কিলোমিটার দূরে সিগন্যাল না পাওয়ায় নিজবাড়ি এবং চটেরহাট স্টেশনের মাঝে দাঁড়িয়ে পড়ে ট্রেনটি। সেই সময় আচমকা পিছন থেকে একটি মালগাড়ি ধাক্কা মারে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে। ধাক্কার অভিঘাতে একেবারে পিছনে থাকা গাড়ির কামরা দুমড়ে মুচড়ে লাইনচ্যুত হয়ে যায়। ওপরে উঠে যায় পার্সেল ভ্যানের কামরা। দুমড়ে মুচড়ে লাইন ছেড়ে বেরিয়ে পাল্টি খেয়ে যায় একটি জেনারেল বগি। বাকি কামরাগুলিও প্রচন্ড ঝাঁকুনি দিয়ে কেঁপে ওঠে। উদ্ধার করতে ছুটে আসেন স্থানীয়রা। মালগাড়িরও দুটি বগি লাইনচ্যুত হয়। লাইনের পাশে উল্টে যায় একাধিক কন্টেনার।
আমরা দাঁড়িয়ে রয়েছি ঠিক সেই লাইনে, যে লাইনে এই ঘটনা ঘটেছে।
पूरा नाम मोनू कुमार? मोनू कुमार ना? आपका घर का कोई कांटेक्ट नंबर
याद नहीं है मोबाइल।
हम्म।
नहीं याद।
आप चाहते हैं कि आपकी परिवार यहाँ पे आए, आपको देखें?
अभी नहीं कुछ उनको नहीं बता।
हैं? नहीं बताना है अभी ना?
परेशान।
উৎসবের দিনটা পরিবারের বাকিদের সঙ্গে কাটানোই ছিল মূল উদ্দেশ্য। যাওয়ার কথা ছিল অন্য ট্রেনে, কিন্তু সোমবার সেই ট্রেন না থাকায় শুধুমাত্র ঈদের দিনে পরিবারের কাছে ফেরার ইচ্ছে পূরণেই নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে সওয়ার হন অভিশপ্ত কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে। স্টেশন ছাড়ার কিছুক্ষণের মধ্যেই দুর্ঘটনার মুখে পড়ে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। মালগাড়ির আঘাতে ক্ষতিগ্রস্ত হয় কাঞ্চনজঙ্ঘার পিছনের তিনটি কামরা। জানা গিয়েছে, ট্রেনের পিছনের দিকেই ছিলেন বিউটি বেগম। সেখান থেকেই উদ্ধার হয় তার নিথর দেহ।
আমাদের ঈদ আছে, তো এবার মায়ের বাড়ি আসার কথা ছিল। মা শিলিগুড়িতে থাকে, আমার বাবা এখানে বিস্কুট ফ্যাক্টরিতে গাড়ি চালায়। তো সেইখানে এবার মা গেছিলো কিছুদিন আগে। এবার মা বাড়ি আজকে ঈদ বলে আমরা বলেছিলাম যে আমরা ঈদের পরের দিন যাবো। সেই জন্য মা বলেছিল যে তাহলে আমি ঈদের দিন যাবো। আমাকে বলেছিল যে বিকেলের দিকে যাবো। হঠাৎ করে সকালে ফোন করছি 8টার দিকে, বলছে খুব বৃষ্টি হচ্ছে, তো এবার আমি ট্রেনে উঠবো। এই সকালের দিকে আমাকে বললো ট্রেনে উঠবো। আমি বেশ ঠিক আছে বললো, তাহলে রাখ। ওই ফোনটা রেখে দিল। তারপরে 12টা এরকম ঠিক করে হঠাৎ ফোন আসছে, আমার বরের ফোনে ফোন আসছে। মানে আমার ফোনে আমার বাবা আমাকে পায়নি, দিয়ে আমার বাবা আমার বরের ফোনে ফোন করেছে। দিয়ে আমি ফোনটা ধরলাম, দিয়ে আমি জিজ্ঞাসা করলাম কি হয়েছে। তখন এরকম এরকম বললো যে মারা গেছে, এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা তো খবর দেখি না, আমরা জানিও না যে ট্রেনটা এই ট্রেনে আছে বা ট্রেনে অ্যাক্সিডেন্ট হয়েছে, সেরকম কিছু জানি না।
তারপর আমার দাদাও আমাকে ফোন করলো, আমার দাদা কেরালাতে থাকে, আমার দাদা বাড়ি আসছে, ও আমাকে ফোন করে বললো যে এরকম এরকম হয়েছে। তারপরে জানার পর আমার শ্বশুর বাড়ি থেকে আমি এখানে থাকতে নাই, 6-7 মাস হলো আমার বাবা এখানে গেছে কাজ করতে, সেই জন্য বাড়িতে কেউ নেই। আমার বিয়ে হয়ে গেছে, দাদা বাইরে থাকে, ওই জন্য বাবার কাছে থাকতে হয়।
আপনার মাকে কি আমরা বাবাই তুলে দিয়েছিল ট্রেনে?
না, বাবা তুলে দেয় নাই, মানে বাবা তো সকালে ডিউটি যায়, ওই যারা আমাদের ওখানে গাড়ি আছে, একটা গাড়ি নিয়ে গিয়েছিল আমাদের বাড়ির গাড়ি, সেই গাড়ি করে একজন কাকে বলেছিল, সে এসে ট্রেনে তুলে দিয়ে গিয়েছিল, সকালে ট্রেনে তুলে দিয়ে গিয়েছিল, তুলে।
মন্ত্রী কিন্তু এই মুহূর্তে সাংবাদিকদের সামনে চলে এসেছেন। উত্তরবঙ্গ মেডিকেল কলেজে তিনি ছিলেন, তার কাছ থেকেই শুনবো।
अभी मैं साइट पे गया था, साइट देख के आया, फिर अभी पेशेंट से सभी से मिला, डॉक्टर्स ने, रेलवे के स्टाफ ने, जिले के प्रशासन के स्टाफ ने, सब ने मिलके, एनडीआरएफ ने, एसडीआरएफ ने, सब ने मिलके और गांव के।
নেমেছি।
একজন মহিলার মাথা বীভৎসভাবে ফেটে রক্ত বেরাচ্ছে, একজনের পা এরকম নিচের গোড়ালি থেকে উড়ে গেছে। ট্রেনটা যে পড়ে যেতে পারে এরকম একটা ভয় ছিল।
দেখো, এক মহিলা এত ভয় পেয়েছে যে সে আর জীবনে ট্রেনে উঠবে না।
আর জীবনে আমি ট্রেন চাপবো না, এই আমার লাস্ট, এই আমার ফার্স্ট। বাবা অনেক চেপেছি, আর আমার ওই ভয়ে আমার কী করে আমি সুস্থ হবো সেটাই জানি না।
সেই 18 ঘন্টা পরেই শেষ হলো অবশেষে আতঙ্কের সফর। ট্রেন থেকে নেমেও যেন পিছু ছাড়ছে না মৃত্যু ভয়।